মানে আমার এখানেই প্রশ্নটা ছিল যে একই ধরনের মানে গণহত্যা, ক্রিমিনাল আইন অনুযায়ী যদি বলি, গণহত্যা তো গণহত্যাই, যদি মানে আওয়ামী লীগের বিরুদ্ধে সে অভিযোগ হয়, ৭১-এ জামাতের বিরুদ্ধে সে অভিযোগ, কিন্তু সময় গেছে বলে ওটা বাদ হয়ে গেল। আমি আসলে আজকে আর এই আলোচনায় খুব বেশি যাওয়ার সুযোগ নাই। মাসুদ কামালের কাছ থেকে আমি একটু শেষ বক্তব্য এখানে শুনে নেই। মানে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী এসেও বললেন যেগুলো মীমাংসা হয়ে গেছে দুই দফা, এখন সেটাও এখন মীমাংসা হয়ে গেছে। মানে আপনার ছোট্ট একটা মতামত দিয়ে শেষ করি, আমার সময়ও শেষের দিকে একদম।
না, শারমিন আপু, একটা কথা বলতে হবে, আপনার কনক্লুশনটা রং। আপনি আমাকে যেটা যেটা মিসলিড, প্রশ্ন হচ্ছে ৭১-এর অপরাধ ডিল করবার দায়িত্ব কার ছিল?
আচ্ছা, কারেক্ট মি।
শেখ মুজিবের সরকারের ছিল কিনা?
আমাদেরও আছে, কেন নাই? কেন শেখ মুজিবেরই কেন, আমাদের কেন না?
দায় আমাদেরকে দিচ্ছেন কেন? মানে 24,
কেন দিব না? মানে যারা সরকারে থাকবে আইনের
না না না, আপনি 24-এর বিচার যারা চাইতেছে তাদেরকে ৭১-এর বিচারেরও দায়িত্ব নিতে হবে, এইটার দায়িত্ব আপনি আমাদেরকে দিচ্ছেন কেন? মানে এটা তো আমরা এই 24-এর গণহত্যার বিচার চাচ্ছি বলে আমাদেরকে ৭১-এর গণহত্যার বিচারেরও দায়িত্ব নিতে হবে, এটা তো প্র্যাকটিক্যাল কোশ্চেন।
কেন হবে না?
না না, এটা তো আমার ম্যান্ডেটের মধ্যে নাই তো। 24-এর গণ অভ্যুত্থানের ভিতরে কি আলোচনা আসছিল কিনা যে আমরা ইয়েতে গেলে ৭১-এর বিচার করবে, আলোচনা আসছে? এই চেতনা ব্যবসা তো আওয়ামী লীগের ব্যবসা, অত ওই ব্যবসার দায়িত্ব আমি নেবো না তো।
মানে ওটা এখন চেতনার ব্যবসা শুধুমাত্র,
ওইটা যারা ফেইলিউর করছে, যারা ফেল করছে তাদেরকে ডাকেন, তাদেরকে জিজ্ঞাসাবাদ করেন, যার উপরে দায়িত্ব ছিল জবাবদিহিতা তার উপর চাইবেন। এই প্রজন্ম কেন ৭১-এর বিচার কেন হল
মানে এই দায়িত্বটা শুধুমাত্র অল্প কয়েক বছরের বা ৫০ বছরের দায়িত্ব থাকে, তারপরে আর থাকে
না? আওয়ামী লীগ বাংলাদেশের সবচেয়ে বেশি সময় ক্ষমতায় কারা ছিল? এই চেতনা ব্যবসায়ীরা তো ছিল। কারা ছিল বলেন? গত 53 বছর আওয়ামী লীগ ছিল।
আওয়ামী লীগই ছিল এখন।
তো এই চেতনা ব্যবসার যারা খরিদ্দার, এই বিচারটা করবার দায়িত্ব কার ছিল? শেখ মুজিবের সরকারের ছিল তো।
আচ্ছা, আওয়ামী লীগ পারে নাই, মানে আওয়ামী লীগের দায়িত্ব পারে নাই, তার মানে আর এটা হবে না, সেটা শেষ।
হবে না প্রশ্ন, না না হবে না প্রশ্ন না, এটার দায় আপনি আমাকে চাপাইতে পারেন কিনা যে 24-এর গণহত্যার বিচার চাওয়া মানে হলো আমাকে ৭১-এর বিচারেরও দায়িত্ব নিতে হবে, ব্যাপারটা এরকম কিনা?
না, সেই বিষয়টা না, আমি একটু রিফ্রেশ করি কথাটা। মানে একই অপরাধে যদি অপরাধটা যদি সেম হয়, তাহলে এর বিচার হবে, বীর কেন হবে না? বীর বিচার হবে, এর কেন হবে না? সময়ের ব্যবধান বলে।
ডিফারেন্ট আলোচনা, যে আপনি একদিন শুধু ৭১-এর ইস্যুতে আলোচনা করেন যে আমাদের ফেইলিউর গুলো কি কি, ৭১-এর যুদ্ধাপরাধের বিচার কেন ভালোভাবে হইল না, তখন দায় দায়িত্বের প্রশ্ন আসবে। কিন্তু 24-এর বিচারের আলোচনা চাই।
জি জি জি, আসলে আমরা তো বিচার নিয়ে কথা বলছি না, আমি বলছি রাজনীতির ভ্যালিডিটি, আমি মানে রাজনীতি করতে পারবে কিনা, আসতে পারবে কিনা, সেটি আসলে শেষ করি আজকের মতো এই আলোচনাটা। আরো একদিন, মানে আপনার সাথে প্রায় এই আলোচনা নিশ্চয়ই চলতে থাকবে। মাসুদ কামাল, শেষ বক্তব্য আপনার।
না, আমার কথাটা হলো কি শোনেন, এই ভূখণ্ডে দুটো অপরাধ হয়েছে, ধরে নিচ্ছি আমি, গণহত্যার মতো অপরাধ দুবার হয়েছে। হত্যা মামলা তো ভাই কখনো তামাদি হয় না, তাই না? আপনারা দুজনই মোটামুটি আইন সম্বন্ধে আমার চেয়ে ভালো জানেন। হত্যা অপরাধ কিন্তু কখনো তামাদি হয় না, এটা আপনি 100 বছর পরও করতে পারেন, কোনো সমস্যা নাই। এই ভূখণ্ডে দুটো গণহত্যা হয়েছে, আমরা দুটো গণহত্যারই একজন, আমি তো কোনো পলিটিক্স করি না, আমি একজন সাধারণ মানুষ হিসেবে আমি দুটো গণহত্যারই বিচার চাইব। আমি চাইবো আগের গণহত্যাকারী তারা এখন বিচারকের ভূমিকা যদি অবতীর্ণ হয়, তাদেরকে আমি জিজ্ঞাসা করব তোমরা যে কাজটা করছো ওটার জন্য কি তোমরা লজ্জিত?
ওই যে বললেন তওবা কমিশন, তওবা কমিশন বললে আগে তওবা করে আসেন। আপনারা তো তখন ছিলেন না, এত সময় তখন আবার ছোট ছিল। জামাত কিন্তু একটা অদ্ভুত দল, ওদেরকে যা জিজ্ঞাসা করবেন সব তারা খবর দিতে পারে, কিন্তু কোন দেশে কি হয়েছে, ইতিহাস, ভূগোল, পাঠ্যক্রম সব জানে। খালি একাত্তরের কথা বললেই বলে কি ওই সময় আমরা ছোট ছিলাম। ঠিক আছে, আপনারা ছোটই ছিলেন, অসুবিধা নেই কোনো, তওবাটা করেন। অথবা আপনাদের যারা বড় ছিল তারা যে কাজটা ঠিক হয় না এই কথাটা বলেন, বললে কিন্তু আমরা একটু স্বস্তি পাই, স্বস্তি পাই। দুটোই হতে হবে, সব গণহত্যার বিচার হতে হবে। এই যে পররাষ্ট্রমন্ত্রী যেটা বলে গেল আমাদের দেশে যে দুটারই সমাধান হয়ে গেছে, এটা এক ধরনের অধ্যত্ত। এই অধ্যত্তটা আমরা তাদের ডেকে এনে এই অধ্যত্তটা আমরা শ্রবণ করলাম। আমরা এই জন্যই ডেকেছিলাম কিনা জানি না, এটা এক ধরনের অধ্যত্ত। ভাই, পৃথিবীতে আপনি যদি কোনো গণহত্যা করেন, এই ধরনের কোনো ঘটনা, আচ্ছা আপনি